কথা হচ্ছে আমাদের সবার প্রিয়, সবার চেনা দেবদার সাথে কথা হবে এবং আড্ডা হবে আর আলোচনা হবে khadaan নিয়ে। চলো করতি যে তোমার সবচেয়ে ফেভারিট খাবার কি?
আমি না ভাই একটা কথা বলি, খাওয়ার এমন একটা জিনিস না, যা পাই তাই খেয়ে নিই, কারণ প্রচুর সব তো লড়াই পেটের জন্য। এই ছবিতে একটা ডায়লগ আছে যে সব সয় সেই সর্দার হয়।
ঠিক আছে। khadaan তৈরি করতে কতদিন সময় লাগলো?
Khadaan এ গল্প লিখতে দু আড়াই বছর লেগে গেছে। শুটিংটা আমরা অনেক দিন ধরেই করেছি, কিন্তু অনেকটা সময় নিয়ে করেছি।
আচ্ছা, দুই বছর।
লংগেস্ট শুটিং বলা যেতে পারে, বা অনেক one of the biggest of time, recent টাইমে বিগেস্ট বাজেট ছবি বলা যেতে পারে। এটা আমি শুধু বললে হবে না, সেটা দেখা যাচ্ছে, মানে প্রত্যেকটা ফ্রেম, প্রত্যেকটা গান যেভাবে দেখা যাচ্ছে সেটা লোকে বুঝতে পারছে না।
আচ্ছা
এর পেছনে বুদ্ধি, খাটুনি, টাকা সমস্ত লগ্ন করা হয়েছে।
আচ্ছা, Khadaan এ তো হচ্ছে দুইটা হিরো, একটা হচ্ছে দেবদা আর একটা হচ্ছে যিশুদা। সবাই জানে, এরা দর্শকদের চাওয়া যে Khadaan এর আসল হিরো কে?
Khadaan এ আসল হিরো হচ্ছে আজকে দর্শকরা, কারণ এই ছবিটা যাদের জন্য তাদের কাছে পৌঁছচ্ছে। এই হিরোগুলো যদি হলে ঢুকে যায় না, তাহলে আর কিছু লাগবে না। এই আজকে যে আজকে দেখলাম, আজকে মল পুরো ময়দান হয়ে গেছিলো, স্টেডিয়াম হয়ে গেছিলো। সিনেমা হলকে স্টেডিয়াম বানাতে হবে, মানে দর্শককে ঢুকতে হবে। আর আমি আমি যেহেতু ওই ওই এরকম একটা অবতারে ফিরছি, আমার নিজেরও খুব ভালো লাগছে। শুরু শুরুতে হচ্ছিল কি কেমন হবে, তুমি দেখো প্রত্যেকটা ইভেন্ট, আজকে আমি স্টেজেও বলছিলাম, প্রত্যেকটা ইভেন্টে মানুষের সংখ্যা বেড়েছে এবং মানুষের বিশ্বাস। আমি একটু আগে একটা ফোরামে ছিলাম, বলছিলাম কি আমরা বাংলা ছবি দেখি, এটা অ্যাকসেপ্ট করতেই আমরা ভয় পাই, লোকে ট্রোল করে দেবে না তো, আমি এটা বাংলা ছবি দেখেছি এটা লিখবো, এটা আমি যাচ্ছি এটা কি লিখবো, দেবের সাথে সেলফি কি আপলোড করবো। এই যে লজ্জে লজ্জা পাওয়াটা, লজ্জায় থাকাটা কোথাও যেন এই khadaan, এই বেঙ্গল ট্যুরটা সেটা কোথাও মেটাতে পেরেছে বলে আমার মনে হয়। এবং মানুষ হৈ হৈ করে প্রত্যেকটা ইভেন্টে আসছে, সেলিব্রেট করছে।
অবশ্যই
এটা আমার জয় না, এটা আমার বাংলা সিনেমার জয়। এবং আশা করি কি Khadaan টা একটা ইতিহাস তৈরি করতে চলেছে।
ঠিক। নিশ্চয় উত্তর দিতে হবে কিন্তু দাদা, হ্যাঁ? তোমার ফেভারিট হিরোইন কে?
আপাতত রুক্মিণী মৈত্র। khadaan আমি, আমারও তো মনে হয় না কি অন্য ভাষার ছবিগুলো এত ভালো করছে আমাদের রাজ্যে, ওরা কতটা এগিয়ে গেছে, ওরা একটা ওয়ার্ল্ড তৈরি করতে পারে না, একটা একটা পৃথিবীতে নিয়ে যায় তোমাকে একটা সিনেমা দেখানোর সময়। আমারও মনে হতো আমিও এরকম একটা ছবি করতে চাই, আমার ভাষায় হবে। এখন বাংলা ছবি করছি তো আমি আমার ভাষাকে নিয়ে গর্ব করি, বাংলা ভাষা।
খুব সুন্দর কথা বলতেছে দাদা।
হুম। যখন অন্যান্য ভাষার ছবি যখন দেখি তখন আমার মনে হয় কি আমি আমার ভাষাকে কখন এই এই জায়গায় এই মাত্রায় নিয়ে যাব। তো khadaan হচ্ছে আমার ওই ওই রাগকে আমিও পারি, ওই অভিমানকে আমিও করতে পারি, ওই ওই ভরসাকে আমিও করতে পারি, ওই জেদকে আমিও করতে পারি, ওই আশা যে আমিও। তো আমার মনে হয় কি khadaan হচ্ছে আমার অনেক দিনের স্বপ্ন, অনেক বছরের স্বপ্ন। এবং যারা আমাকে দেখছেন ওই চ্যানেল থেকে কি khadaan ছবিটা রিলিজ হচ্ছে কুড়ি তারিখে, কুড়ি ডিসেম্বর, দেখতে
ঠিক ঠিক
দেখতে হবে।
হবেই।
ঠিক আছে দাদা, আবার কথা হবে কোনো এক সময়। ভালো থাকো, Khadaan এর জন্য সবাই রেডি থাকো, বিশ তারিখ আসছে khadaan.